আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে এই কয়টি শিক্ষণ অভিজ্ঞতা রয়েছে। আজ আমি রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা প্লিজ shohan online school নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে এখন আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তর দেখে নিই। প্রথম প্রশ্ন, কাকে হত্যার কারণে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়? অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিনান্দকে। এখানে হবে ফার্দিনান্দকে, বইয়ে কিন্তু এটি দেওয়া আছে। তারপর অস্ট্রো হাঙ্গেরিয়ান যুবরাজ ফার্দিনান্দকে কবে হত্যা করা হয়? উনিশশো চোদ্দ সালের আঠাশ জুন। প্রথম বিশ্বযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? চার বছর। কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? উনিশশো উনচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারায়? প্রায় ছয় কোটি। আণবিক বোমার আঘাতে হিরোশিমায় কত হাজার মানুষ প্রাণ হারায়? প্রায় ছেষট্টি হাজার। নাগাসাকিতে আণবিক বোমার আঘাতে কত হাজার মানুষ প্রাণ হারায়? প্রায় চল্লিশ হাজার। প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারায়? প্রায় এক কোটি। কোন চুক্তি জার্মানির জন্য অবমাননা ও গ্লানিকর ছিল? ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তি কখন সম্পাদিত হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের পর। কোন দেশ আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? পোল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশের নেতৃত্বে অক্ষশক্তি গঠিত হয়েছিল? জার্মান। কোন যুদ্ধে ব্যাপক হারে তরুণদের মৃত্যু হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কখন স্নায়ুযুদ্ধের সূচনা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। কতটি দেশ জাতিসংঘের মূল সনদে স্বাক্ষর করেছিল? একান্নটি। প্রতি বছর কত তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়? চব্বিশ অক্টোবর। জাতিসংঘের বর্তমান সদস্য রাষ্ট্রের সংখ্যা কত? একশো তিরানব্বইটি। জাতিসংঘের সনদের এক নং ধারায় কয়টি উদ্দেশ্যের কথা বলা হয়েছে? চারটি। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। জাতিসংঘের শাখা কয়টি? ছয়টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উ থান্ট। জাতিসংঘের কোন মহাসচিব উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সংগঠিত গণহত্যাকে মানব ইতিহাসের কলঙ্কিত অধ্যায় বলে অভিহিত করেছেন? উ থান্ট। উনিশশো একাত্তর সালে জাতিসংঘের কোন পরিষদের আলোচ্য সূচিতে বাংলাদেশের শরণার্থী সমস্যা গুরুত্বপূর্ণভাবে উত্থাপিত হয়? অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কার পরিচালনায় জাতিসংঘ ত্রাণ কাজ শুরু হয়? Sir Robert Jackson. ইউএনডিপির পূর্ণরূপ কি? United Nations Development Programme. কত সালে ইউএনডিপি প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ষট্টি সালের বাইশ নভেম্বর। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? United Nations Children's Fund. UNICEF কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালের এগারো ডিসেম্বর। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? ইউনেস্কো। কত সালে ইউনেস্কো প্রতিষ্ঠা লাভ করে? উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো নভেম্বর। এফএও এর পূর্ণরূপ কি? Food and Agriculture Organization. জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থা ফাও কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। এফএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালির রোমে। WHO এর পূর্ণরূপ কি? World Health Organization. বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালের সাত এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভা শহরে। ইউএনএইচসিআর কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চাশ সালের চোদ্দ ডিসেম্বর। বাংলাদেশ মিয়ানমার ইস্যুতে জাতিসংঘের কোন সহায়ক সংস্থা মধ্যস্থতা করছে? ইউএনএইচসিআর। জাতিসংঘ নারী উন্নয়ন তহবিলের সংক্ষিপ্ত রূপ ইউনিফেম। ইউনিফেম কাদের উন্নয়নে কাজ করছে? নারীদের। ইউএনএফপিএ এর পূর্ণরূপ কি? United Nations Population Fund. জাতিসংঘের কোন সহায়ক সংস্থা বাংলাদেশের জনসংখ্যা পরিস্থিতি উন্নয়নে কাজ করছে? ইউএনএফপিএ। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সংক্ষিপ্ত রূপ আইএলও। আন্তর্জাতিক শ্রম সংস্থা কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ সালের এগারো এপ্রিল। আইএলও এর পূর্ণরূপ কি? International Labour Organization. I L O এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায়। দেশের প্রান্তিক স্তরের বা তৃণমূল পর্যায়ের শাসন ও কর্মকাণ্ড পরিচালনার জন্য জনগণের প্রত্যক্ষ গোপন ভোটে নির্বাচিত সরকার ব্যবস্থাকে কি বলে? স্থানীয় সরকার। বাংলাদেশের ছোট শহর এলাকায় কোন স্থানীয় সরকার বিদ্যমান? পৌরসভা। বাংলাদেশের কয়টি পার্বত্য জেলায় আঞ্চলিক স্থানীয় সরকার পরিষদ রয়েছে? তিনটি। কোনটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন স্থানীয় সরকার প্রতিষ্ঠান? ইউনিয়ন পরিষদ।
চৌকিদারি পঞ্চায়েত আইন কত সালে প্রণীত হয়? আঠারোশো সত্তর সালে। কত সালে বঙ্গীয় স্থানীয় আইন পাশ হয়? আঠারোশো পঁচাশি সালে। কত সালের আইন অনুযায়ী ইউনিয়ন বোর্ড গঠন করা হয়? উনিশশো উনিশ সালে। স্থানীয় সরকারের সর্বনিম্ন বা প্রাথমিক স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। বর্তমানে বাংলাদেশে কতটি ইউনিয়ন পরিষদ আছে? চার হাজার পাঁচশো একাত্তরটি। কত সালে প্রথম উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়? উনিশশো তিরাশি সালে। কত সালে উপজেলা পরিষদ আইন পুনঃপ্রচলন করা হয়? উনিশশো আটানব্বই সালে। জেলা পরিষদ আইন দুই হাজার কবে প্রবর্তিত হয়? দুই হাজার সালের ছয় জুলাই। বাংলাদেশের কতটি জেলা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে রয়েছে? একষট্টি। জেলা পরিষদের কার্যকাল কত বছর? পাঁচ বছর। বর্তমানে বাংলাদেশের কতটি পৌরসভা রয়েছে? তিনশো তিরিশটি। বাংলাদেশের কতটি সিটি কর্পোরেশন রয়েছে? বারোটি। সিটি কর্পোরেশনের প্রধানকে কি বলা হয়? মেয়র। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আরও একচল্লিশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে, কাজে তোমরা নিজেরা এখান থেকে প্রশ্ন এবং উত্তর দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ হলো তোমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একশো পাঁচটি প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।